তোমরা কেন আছো?
বলো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
ভালো ভালো ব্যস্ত হয়ে গেছেন। কি করছো মা?
এটাকে ধুচ্ছি।
ওটা ওখানে ধুতে পারবে তুমি, এখানে এঁঠো কাটা আছে, ওখানে ধুয়ো না, ছেড়ে দাও।
তো কিসে ধোবো?
ওটা ওখানে ধুয়ে দেবো, ওখানে ধুয়ো না। কি বানিয়েছো?
মাছের ঝাল, ডাল। ঠিকই জিজ্ঞেস করি যদি খাই তো ভাজা দিয়ে দেবো। তোকে একটা মাছ ভাজা করে দিই।
এই যে মা এখানে বাবাকে খেতে দিয়ে দিচ্ছে।
দাঁড়াও, ডালটা নিয়ে আসছি, ডাল দিচ্ছি।
বাঙালির প্রিয় সব থেকে মাছ, ভাত, ডাল। তো মাছটা ভেজে দাও মা। মায়ের সকাল দিনে রাত্রির ডিউটি এরপর গিয়ে নিয়ে পুরো হলো।
একটা মাছ ভেজে দিচ্ছি, দাঁড়াও, হয়ে যাবে এখন।
না দিও না। তুমি মাছটা ভেজে দাও, কারণ কি তোমার ওখানে মাছ মাথার একটা পিসি আছে। তো দেখুন বন্ধুরা, এখন বেজে গেছে দুপুর 3টে। তো আমরা সবাই খেতে বসে গেছি। খেতে বসে বলতে ভাত বাড়া হয়ে গেছে, এরপর আমরা খাবো। তো দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আরো আগে ভালো ভালো ভিডিও দেখাচ্ছি। এই যে এখানে আমার বউ আর মা এদিকে খেতে বসে গেছে। কি খাচ্ছ মা?
মাছ।
মাছ ভাত।
মাছ ভাত।
তো এদিকে মা মাছ ভাত খাচ্ছে। তো মা চিকেন খায় না। আর এদিকে আমরা মাছ ভাত চিকেন খাচ্ছি। আর খাবার টেবিল এটা আমি হেলমেটের উপরে রেখে দিয়েছি। এই যে আমার বউ।
পাকো দেখুন, ভিডিও বানাচ্ছি বলে আমার বউ লজ্জা পেয়েছে, মুখে ভাতই নেবে। আর আমি ভাবছি যতক্ষণ মুখে ভাত নেবে না ভিডিও ছাড়বোই না।
আমিও মুখে নেবো না।
দুনিয়ার লোক বসে বসে ভিডিওতে গবর গবর খাবার খাচ্ছে, আর একটু খাবার খেতে লজ্জা। আর এখানে সব এক এক থালা নিয়ে ভিডিওতে খাবারের চ্যালেঞ্জ লাগাচ্ছে। থাক, দেখুন এই যে মুখে খাবারের ঢোকালো, আর আমি ভিডিওটা এখানে।
আর দেখুন এখানে সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা আমাদের পাকনি বুড়ি চলে এসছে নিজের জেঠুর সঙ্গে দেখা করতে, আর জেঠুর সঙ্গে বসে বসে খেলা করছে। তো দেখতে থাকুন আজকে বুড়ির মজাই মজা, কি সুন্দর, বাহ। দেখুন বুড়ি এখন নিজের জেঠুর কোলে, জেঠির কোলে গেল।
ম্যাগি বানাচ্ছি।
কেন? কারণ ওই জেঠির দিয়ে খুব ভালোবাসা। জেঠি বুড়ির জন্য ম্যাগি বানাচ্ছে।
জেঠি বলে।
এ কোনোদিন জেঠি বলে না, এ সবসময় ঝুমা। এটা কে হচ্ছে তোর? কে এটা? ঝুমা। জেঠি কোনোদিন বামে জেঠু বলে, কিন্তু একে জেঠি বলবে না। হ্যালো, ভিডিও এদিকে দেখে, এদিকে দেখে যদি দেখতে হয় সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিও দেখো।
ভালো ভিডিও দুটি দেখতে হয় সঞ্চয় করো আর মামারে ভিডিও দেখো।
জেঠু অনেক
কিছু অনেক
কষ্ট
কষ্ট
করে ভিডিও বানায়।
করে ভিডিও নেই।
I love chicken,
Allah chicken,
ওখানে দেখে
<laughs> I love chicken.
Allah chicken.
<laughs> ও খালি নিজে ম্যাগির দিকে ধ্যান, ও ম্যাগি খাবে এখন।
আবার মানে
<laughs>
লক্ষ্মী কাকিমাকে বলছি চলো চলো, ও কাকিমা বলছে তুমি সরি বলে দাও, বলবো কথা বলছে না, সরি বললাম। তারপর কাকিমাকে বলছে তুমি বলে দাও না, তুমি চলো না একটু, তুমি বলে দাও না, জেঠু কথা বলছে না।
না তো আমার সঙ্গে আমার কোলে আসেই না, তো কাট্টি হবো না দিয়ে।
তুমি জেঠুকে সরি বলে দিচ্ছ না শোনা,
এদিকে দেখে ও এই যে আমার সঙ্গে কথা বলবো না আমি বলেছি বলে আমাকে সরি সরি না, ওইটা কথা বলবো তোমার সঙ্গে।
আমাদেরকে দেখে নিয়ে একটু সরি করে দাও। তোমার সঙ্গে জেঠু কথা না বলে থাকতেই পারবে না, তোমার সঙ্গে কথা না বলে
ওর পুরো ধ্যান এখন ম্যাগির দিকে, আর কোথাও নেই।
মানু এখন ম্যাগি খাবে।
খোলো না, খোলো না, খোলো।
কি খুলবো? খুলে দেবো? খুলে দিলে তো তুমি ছিটিয়ে দেবে এটাকে, ছেটাবে না তো?
মানু পাখাটা চলো, পাখাটা চলো,
আর এই যে ওর জেঠি এদিকে ম্যাগি নিয়ে চলে এসছে। এই যে আমার ম্যাগি এসে গেছে বুড়ি, এই যে
হাত দিয়ে দিবে, গরম আছে,
কে খাবে ম্যাগি? হ্যাঁ
আমি
খাও ম্যাগি।
খাই, গরম আছে, গরম আছে।
হ্যাঁ খুব চিন্তা এইটুকু বাবা, এই পুটকির কি যে গরম আছে,
গরম আছে, গরম আছে। মা হ্যাঁ সরিয়ে দাও একটু, ঠান্ডা হচ্ছে।
সরিয়ে দাও বাবা, কি চিন্তা নিজের। তখন কে খায় ম্যাগি? তো আমরা এখন এখানে ম্যাগি খাবো, আর বুড়ি এখানে ম্যাগি খাবে, কিন্তু তার আগে ওর দুষ্টুমিগুলো দেখে না, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
ছোঁচ নিবে, ছোঁচ ছোঁচ।
এই যে কাকিমা এসে গেছে পুচকিকে বুড়িকে নিতে, দেখুন।
হ্যাঁ,
আর এখানে বুড়ি এখন নিজের ম্যাগি খাস খায়। আচ্ছা কিন্তু গা হালকা হালকা গরম লাগছে, হালকা আমি দেখলাম গা গরম আছে।
গা গরম,
আরে যখন থেকে এসেছে কোলেই বসে আছে, ওই জন্য শরীরটা গরম লাগছে।
ওই জন্য গরম লেগে। না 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 না, খাও না, না খাও না, খাও,
এই মা গো, এগুলো ধরবে না,
হাত দেবে না বেটা।
আবার হাত কেটে যাবে, হাত কেটে যাবে, ইংজা লেগে যাবে।
আবার ইঞ্জা লাগবে।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হাত কেটে যাবে, রেখে।
এর মনে আছে এরকম লাগিয়েছে কোটে।
হ্যাঁ,
আমার কাছে এরকম আছে তো, আছে এরকম। এটা আমার, এটা আমার বলছে।
ওই দেখো, ঠাকুর, আরে কেন?
আরে আমি ভেবেছি আজকে পাস্তা উস্তা বানাবো, তো প্রত্যেক রোববার সিঙ্গাড়া নিয়ে আসে, ওই
হ্যাঁ, দু যাবো এই গান গাইছে, এখনো এখনো গান গাইছে।
এখনো লেগে আছে মুখে,
দেখুন বুড়ি ঝাল লাগলে বুড়ি কেমন করে, ঝাল লেগেছে।
হ্যাঁ, গান গাও, গান গাও। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল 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 খেয়ে নাও।
ঢেকুর উঠে গেছে। না নিবে
চলো চলো, এবারে খাওয়া হয়ে গেছে।
আবার করবে,
চলো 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 চলো,
বলো আমি যাবো না, বলো আমি যাবো না, যেখানেই থাকবো
চলো।
না তো বলে দিল আগে।
এখানেই থাকবো,
বলো আসবো, আসবো, আবার আসবো।
আমি এখানেই থাকবো।
বেটু বলো আবার আসবো। আরে বাপরে, কেমন থাকবে?
আমি
ঠিক ঠিক নোংরা জিনিস, কোনো জিনিস মুখে নিতে না। থুকো থুকো, কি নিতে থুকো না, কি নিয়েছো মুখে? ও আচ্ছা, ম্যাগি ছিল।
না না বেটা, জিনিস নেয় না। চলো চলো, গুড নাইট, গুড নাইট বলে বল জেঠু আবার আসবো। ঝুমা আবার বলে দাও। হ্যাঁ ঠিক আছে।
আজ না, কাল থেকে ছিল না, এসেছে।
এই আবার এই যে, হ্যাঁ
এই বেড়াটা না তো জানে না,
আমি আজকে দুপুরে বলছিলাম।
হ্যাঁ
যেদিন আমার ছুটি থাকবে রবিবার থাকবে, ওকে দেবে ঠিক এখানে বসে আছে।
হ্যাঁ, ও ঠিক, ও জানি যে এখানে খাবার পেয়ে যাবো।
হ্যাঁ
ও জানে, ও যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না এমনিতে দিনের বেলা দিই, আমি যে ডিউটি যাবো চলে যাবে, রাত্রি যেদিন থাকবো।
গুড নাইট বলে দাও, গুড নাইট.
দেখো গাড়িটাও শুধু জানি এরকম দিন
হ্যাঁ, মিয়াও মিয়াও মিয়াও।
Good night.
কাটতে গেলে চলে যায়।
Good night বলে দাও।
ভাগাই নিয়ে যাও, নিয়ে যাও।
না, তুমি খেয়ে নাও।
এই যে বুড়ি আবার নিজের বাড়ি যাচ্ছে।
মানু
টাটা করে দাও, টাটা করে দাও, ভালো করে দাও।
দাও দাও একটা দাও, আগে দাও ওখানে একটা। Good night.
আবার গুড নাইট বললে?
আবার গুড নাইট বলে দাও। Good night, tata.
Good night, tata.
হ্যাঁ।
মেয়েকে ধরো না, মেয়েকে ধরো না।